দেখুন, এই কথাটা হচ্ছে যেটা আমরা প্রবাদ বাক্য হিসাবে মেনে আসি, শূন্য কলসি বাজে বেশি। তো বাংলাদেশের যে অবস্থা বা পাকিস্তানের যে অবস্থা, বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, তাদের খাবার জুটছে কিনা সন্দেহ। এখন তারা নিচেই বসে শুয়ে যদি সুরসুরি দেয়, যেটা হওয়ার সেটাই হবে। বাংলাদেশ বা পাকিস্তান উভয় মিলেও যদি ভারতীয় সেনাবাহিনীর সামনে আসে, এরা হাওয়ায় উড়ে যাবে।
আমি গর্বিত, আমার স্বামী পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশকে স্বাধীন করে ভারতের সম্মান এনে দিয়েছে। ১৯৭১ সালে যুদ্ধে অংশগ্রহণকারী দেবেন বিশ্বাসের স্ত্রী নিভারানী বিশ্বাসের চোখের কোণে অশ্রু ঝরে পড়ছে। কাঁপা স্বরে গলায় বলেন, আমি গর্বিত, আমার স্বামী দেশের জন্য লড়াই করে দেশের সম্মানের জায়গায় বসিয়েছে। ১৯৭১ সালে যুদ্ধে অংশগ্রহণকারী কৃষ্ণগঞ্জের বাসিন্দা দেবেন্দ্রনাথ বিশ্বাস সেদিনকার প্রত্যক্ষদর্শী, দুইবার পাকিস্তান ও দুই পূর্ব পাকিস্তানের যুদ্ধে অংশগ্রহণকারী।
কারণ ভারতীয় সেনাবাহিনী যেটা বিশ্বের একটা মানা হওয়া একটা সংস্থা, এরা কাউকে পরোয়া করে না। ভারতীয় সেনাবাহিনী জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, দেশের এক বোন তারা শত্রুদের হাতে তুলে দেবে না যতক্ষণ তাদের শরীরে রক্ত থাকে।
দেবেনবাবু বলেন, ৩০ সেকেন্ড রাজপুত সৈনিক ত্রিপুরা থেকে কয়েকজন সেনাকে নিয়ে বাংলাদেশের চট্টগ্রামে পৌঁছেছিলেন। যুদ্ধ করে পাকিস্তানের সেনাদেরকে পরাস্ত করেছিলেন। ১৬ দিন পায়ে হেঁটে গোলা বারুদের বন্দুক নিয়ে যুদ্ধ করতে করতে চট্টগ্রামে পৌঁছেছেন।
আমরা যেতে তৈরি আছি যে কোনো সময়। যদি ইন্ডিয়া আমাদের ডাকে, ভারতবর্ষ আমাদের ডাকে কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, তো আমরা যেতে প্রস্তুত।
পূর্বে পাকিস্তান থেকে পাকিস্তানের সেনাদের পরাস্ত করে পাকিস্তানের সেনাদেরকে বন্দি করে জাহাজে করে কলকাতায় পাঠানো হয়েছিল। তিনি বলেন যে বাংলাদেশকে স্বাধীন করে আমাদের দেশের সেনা জওয়ানরা শহীদ হয়েছিলেন, সেই দেশই এখন ভারতের প্রতি আক্রোশ মৌলবাদীদের। তারা ভুলে গেছে ভারতের সেনাবাহিনীর জওয়ান জীবন বলিদানের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এসেছে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং ভারতের সৈন্যরা যদি না থাকতো, বাংলাদেশ দেশটার জন্মই হতো না। বাংলাদেশকে স্বাধীন করা যারা শহীদ হয়েছেন তাদেরকে মনে না রেখেছে ভারত সরকার, না রেখেছে বাংলাদেশ সরকার। কাঁপা গলায় তিনি কি বলছেন শোনাবো বিস্তারিত।
আর বয়স আমার ৮২ বছর।
এই বয়সেও আপনি পারবেন?
ইচ্ছা তো আছে, মনোবল তো আছে,
তা পাকিস্তান বা বাংলাদেশ যদি একত্রিতভাবে ভারতের উপর আক্রমণ করে, কি ফল হতে পারে এখন?
তবুও ইন্ডিয়া জিতে যাবে।
আপনার নাম?
কী আছে পাকিস্তানে? কিছুই নেই। আমার নাম শ্রী না 2956508 নায়েক দেবেন্দ্রনাথ বিশ্বাস।
Rajput regiment, second Rajput.
বলছি আপনি তো অবসর নিয়েছেন, যদি এখন এরকম যুদ্ধের পরিস্থিতিতে আপনি কি যাবেন?
আমাদের না ডাকলেও অন্তত আমরা সীমান্তে গিয়ে যতটুকু পারি সহযোগিতা করব। কোথা দিয়ে তারা, মানে কোথা দিয়ে আমার সামরিক বাহিনী ঢুকতে পারবে, কোথায় অসুবিধা হতে পারে, যদি আমাদের নাও ডাকে তবু আমরা সেইটুকু সহযোগিতা করব।
আর দেবেনবাবু এই বয়সেও বলছেন উনি যুদ্ধ করতে প্রস্তুত।
এই ব্যাপারে তো ইন্সপায়ার্ড আমি তো ওনার বয়স, হাঁটাচলা এবং অভিব্যক্তি দেখে আপ্লুত যে ওনারা আমাদের উত্তরসূরি, আপ্লুত আমি ওনার স্পিরিট দেখে।
আপনার নাম?
আমার নাম ভজন কুমার বিশ্বাস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনি বিজয় দিবসটা কিভাবে দেখছেন?
বিজয় দিবস এই যখন যুদ্ধটা হয় পাকিস্তানের সঙ্গে, ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ, আমি ত্রিপুরা থেকে হাঁটতে হাঁটতে আমাদের ইউনিট মানে ব্যাটালিয়ন, এক ব্যাটালিয়নে অনেক অন্তত 8-10 লোক থাকে, আমরা সব একসঙ্গে যাই, এক জায়গায় থাকি। তো প্রথমে যাই আমরা 14 গ্রাম। 14 গ্রাম থেকে দিনের বেলা কোনো মুভ হতো না আমাদের, সব রাত্রে, যেখানে যাব রাত্রে। সে রাত্রে যেতে যেতে ওখান থেকে চলে গেলাম কুমিল্লা, হাঁটতে হাঁটতে। কুমিল্লা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে লাস্টে পৌঁছালাম চট্টগ্রাম। চট্টগ্রাম যেদিন আমরা পৌঁছালাম ভোরবেলা, সেদিন পাকিস্তানের জেনারেল উনি সিজফায়ার বললো, আর যুদ্ধ হবে না, সিজফায়ার, সব অস্ত্র ফেলে দাও। তো আমরা ওখানে 1 ঘন্টার মতো ছিলাম, চারিদিকে পাহাড়। তারপরে একটু বেলা হলে আমরা শহরের দিকে গেলাম। শহরে ক্যাডেট কলেজ, ওদের সৈন্যরা সব ক্যাডেট কলেজে ছিল, হাতিয়ার সব কলেজের বাইরে সব ফেলে রেখেছে ড্যাম করে। তো আমাদের অফিসাররা গেল, যাওয়ার পরে কিছু গার্ড ওখানে ডিটেল করলো যে তোমরা এদের দিকে লক্ষ্য রাখবা, এরা যেন বাইরে না যায়। তো কিছু গার্ড ওখানে ডিটেল করলো। তো ওদের হাতিয়ার যত ছিল সব বাইরে ড্যাম করে রেখেছে।
তারপরে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো। আর আমাদের যেসব লোক ছিল ওরা আলাদা আলাদাভাবে জায়গায় জায়গায় ইয়ে করলো, ওরা থাকবার ব্যবস্থা করলো। কিন্তু পাকিস্তানের খুব অত্যাচার হয়েছে তখন।
বলছি, এই যে আপনারা গেলেন বাংলাদেশকে স্বাধীন করবার জন্যে, সেখানে গিয়ে কিভাবে ফিরে এলেন জয়লাভ করে?
সেখান থেকে আমরা কিছু দূর হাঁটতে হাঁটতে এলাম। তারপরে আসার পরে আমরা ট্রেনে আসলাম, ট্রেন দিয়েছিল সরকার।
বলছি, বাংলাদেশে যখন আপনারা পৌঁছালেন তখন পাকিস্তানের সেনাদের সাথে আপনাদের কীরকম ঘটনাটা সেই সময়কার?
সত্যি কথা বলতে পাকিস্তানে যে সব অফিসাররা ছিল ওরা বলছিল যে ইন্ডিয়ার সেনা আর পাকিস্তানের অফিসার যদি এক হয়ে যায় তো পৃথিবীর যে কোনো দেশের সঙ্গে আমরা লড়াই করতে পারবো। তারপরে আমরা ওখানে ছিলাম। ওদের আসার জন্য জাহাজ ছিল, যাকে স্টিমার বলে। ওই জাহাজে করে
বন্দি সৈন্যদের।
জাহাজ ভর্তি করার পরে যত সেনা ছিল, অফিসার, জওয়ান, সব জাহাজে করে কলকাতা পাঠানো হলো।
আপনারা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমরা জাহাজে ভর্তি করার পরে ওরা চলে আসলো, তারপরে আমরা আসি ওখান থেকে।
এই যে বাংলাদেশকে আপনারা স্বাধীন করলেন, আপনাদের কত সেনা আপনাদের সামনে মারা গেল ভারতীয়। আজকে সেই বাংলাদেশের সরকার যা চালাচ্ছে ইউনূস সরকার, সে বলে ভারতের ওপর নাকি যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, কি বলবে?
মুখে বলছে ওরা, কিন্তু আসলে পারবে না। ভারতের সঙ্গে ওরা যুদ্ধ করে পারবে না। ভারতের সেনাদের উৎসাহ অন্যরকম, মন মেজাজ অন্যরকম, এরা ভয় পাবে না।
তা আপনি কতবার এই যুদ্ধে সামিল হয়েছিলেন?
আমি এই যুদ্ধে বাংলাদেশে একবার
কত সাল?
1871-এ, আর এর আগে ছিলাম 65-এ, 65, 6, 7, 3 বছর পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, শ্রীনগর ছেড়ে আগে যেতে হয়। ওখানে 3 বছর ছিলাম, সে পাহাড়ের উপরে থাকতে হতো, বরফ।
12 মাস বরফ পড়তো।
বলছি দেবেনবাবুর আপনি স্ত্রী, দেবেনবাবুকে নিয়ে আপনার কি মনে হয়?
ওনাকে নিয়ে আমার খুব গর্ব। উনি ৬৩ সালে, তখন ওনার বয়স ছিল ১৯ বছর বয়স, উনি তখন মিলিটারি জয়েন করেছিলেন, তখন আমার বিয়ে হয়নি। তারপরে উনি অনেক যুদ্ধ করেছেন, অনেক জায়গায় ছিলেন। তারপরে ৭১ সালে তিনি বাংলাদেশে যুদ্ধ করেছেন। হ্যাঁ, সব সৈনিকদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত জয়ী হয়ে উনি দেশে ফিরেছেন। উনি যখন ওই ৭১ সালে যুদ্ধ করেন তখন অনেক সৈন্য, ৭ জন সৈন্য দেহ রেখেছিলেন। তাদের আমাদের এই কৃষ্ণগঞ্জ মল্লিকের আমবাগানে মানে ওনাদের সমাধি করে রাখা হয়েছে। ওনাদের সমাধিতে এই ১৬ই ডিসেম্বর একটা অনুষ্ঠান করা হয়, ওনাদের মাল্যদান করা হয়, ওনাদের সম্মান দেওয়া হয়। এমনকি বাইরে থেকে ওনাদের এক ফ্যামিলি গতবার এসেছিলেন, ওনাকেও মাল্যদান করা হয়েছে।
বলছি এই যে আপনি ওনার স্ত্রী, এটা স্বামী হিসাবে কতটা আপনি পেয়েছেন?
আমি অনেক পেয়েছি, সে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, ওনাকে নিয়ে আমার খুব গর্ব। উনি, আশা করি উনি আরও কিছুদিন কাটিয়ে যান আমাদের মাঝে। হ্যাঁ, আমি এইটাই চাই। ওনাকে
বলছি যখন আপনার স্বামী আপনাকে এই দেশের মানে গল্পগুলো করতো তখন কেমন লাগতো?
যখন উনি এই দেশের গল্পগুলো করতেন বা যুদ্ধের কথা বলতেন, শুয়ে শুয়ে আমাদের যুদ্ধ করতে হতো, ফায়ারিং করতে হতো, আমাদের এই কানের এইখান দিয়ে গুলি চলে যেত, তখন মনে হতো আমার কানটা নেই বোধহয়। এসব কথা শুনে তখন আমার মনে খুবই একটা ইয়ে হতো, কষ্ট হতো যে এত কষ্ট করে উনি যুদ্ধ করেছেন। হ্যাঁ, উনি যুদ্ধের জন্য অনেক ইয়ে করেছেন, অনেক জায়গায় যুদ্ধ করেছেন। ওনার জন্য আমার গর্বিত যে ওনার স্ত্রী হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমি ওনার জন্য খুবই গর্বিত।
আপনার নাম?
নিভারানী বিশ্বাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।